হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি অনিন্দিতা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো শুক্রবার সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। আর অন্যান্য দিন সকালের খাবারটা খাওয়ার পর একটু ফোন দেখি, নয়তো একটু ব্যালকনিতে সময় কাটাই। তো আজকে আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমি রান্নাঘরে কাজ করছি মানে রাহিও সঙ্গে সঙ্গে যেখানেই থাকুক আমার কাছে এসে হাজির হয়ে যায়। আর তারপর ও একটা ডিম খেতে চাইলো, তো আমি সামান্য একটু নুন দিয়ে ডিমের পোচ বানিয়ে দিলাম। সকালে তো রাহি ব্রেকফাস্ট করেছে, তারপর স্নানের আগে ওকে রোজই আমি একটা ডিম সেদ্ধ খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে একটু পোচ বানিয়ে দিলাম, পোচও খেতে ভালোবাসে, একা একা একটু খাবে। আর এই যে ব্যালকনিটার ঠিক এইরকম অবস্থা, সমস্ত খেলনা একদম ছড়িয়ে ছিটিয়ে অস্থির, খেলে তো কম তার থেকে বেশি জিনিসপত্রই ছড়ায়। আর এই যে ব্যালকনিতে এই পুদিনা গাছটা কি সুন্দর হয়েছে, পুরোনো বাড়ি থেকে গাছটা নিয়ে এসেছিলাম, রোজ জল দেওয়াতে গাছটা ভীষণ সুন্দর হয়েছে। আর ওদিকে মানিক প্ল্যান্ট আর তুলসী গাছটা নতুনই বসানো, ওগুলোও কিছুদিন গেলে আশা করছি ভালোই হবে। আর এই সমস্ত করতে করতে এদিকে কিছু জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি। আর রাহিরও স্নানটা হয়ে গেছে, এবারে একটু মাছগুলো ভেজে নেব। ফ্রাইং প্যানে তেল দিয়ে নুন হলুদে মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে নিচ্ছি, না হলে ভীষণ তেল ছেটে। আর এই রান্নাঘরের ব্যালকনি থেকেই দেখো কি সুন্দর সম্পূর্ণ রাস্তার ভিউটা পাওয়া যায়, একটুও বোরিং লাগে না রান্না করতে করতে। আর রান্নাঘরের সাথেই যেহেতু আমার ব্যালকনিটাও রয়েছে, তাই যে সময়টা সবজি সেদ্ধ হয় সেই সময়টা কিন্তু ব্যালকনিতে গিয়ে একটু দাঁড়ালে বা হাতে ফোনটা নিয়ে দাঁড়ালে দারুণ সময় কেটে যায়। আর ফ্রাইং প্যানে তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে তবেই মাছটা ছেড়েছি, তবুও দেখো কত তেল এসে গ্যাসে লেগেছে। এরপরে গ্যাসটা খুব তাড়াতাড়ি বেশি ময়লা হয়ে যাবে, তাই একটু টিস্যু দিয়ে ওই তেলগুলোকে মুছে নিলাম। আর আগের দিন অনলাইন থেকে এই পেঁপেটা নিয়েছিলাম, সেই পেঁপে আর আলু দিয়ে ভাবছি একটু টাটকা মাছের ঝোল বানাবো। এটা বাচ্চারাও খেতে পারবে, আবার বড়দের জন্যও ভালো। আমরা আগে যেখানে ছিলাম সেখানে এই কাঁচা পেঁপে, তারপর মোচা, পুঁই শাক এই সবজিগুলো কিন্তু পাওয়া যেত না। তবে এখানে সমস্ত সবজি, মাছ সবই পাচ্ছি, এই বিষয়টা ভীষণই ভালো লাগছে। আসলে আমাদের চেনাশোনা যে সবজিগুলো ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি, সেগুলো যদি এখন না পাই তাহলে কিন্তু বড্ড খারাপ লাগে। আর একটা বাইরে থেকে থেকে জিনিসটা কি হয়েছে, যে জিনিসগুলো আমরা বাড়িতে খেতে চাইতাম না, পছন্দ করতাম না, আর এখানে যেহেতু আমরা পাই না, সেহেতু যেন সেই জিনিসগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তো পেঁপেটা বার করার পর দেখলাম প্রচুর কষ লেগে রয়েছে, তো একটু বেসিনে নিয়ে গিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। আর পেঁপেটা কাটার সময় আমি খুব সাবধানে দেখো খোসাটা ছাড়াচ্ছি, কারণ একটু জোরে জোরে হলেই কিন্তু এর ভেতরে যে বীজগুলো আছে একদম ছড়িয়ে চারিদিকটা নোংরা করে দেবে। তো সেই জন্য আমি একটু সাবধানে আস্তে আস্তে কাটছি, যাতে এর ভেতরে তো অনেক বীজ থাকে, সেগুলো একটু কম ছিটিয়ে যায়। আর আগে যেখানে আমরা ছিলাম সেখানে তো প্রচুর পরিমাণে পাকা পেঁপে পাওয়া যেত, তো তার মধ্যে থেকেই আমি এক দুবার একটু ভালোভাবে খুঁজে খুঁজে কাঁচা পেঁপে নিয়েছিলাম। আর যখন এই কাঁচা পেঁপে খুঁজে নিতাম না, তখন দোকানের দাদাটা আমার দিকে অবাকভাবে তাকাতো যে আবার কি পাবলিক রে, পাকা পেঁপে না নিয়ে কাঁচা পেঁপে কেন নিচ্ছে। আর তখন আমি দোকানের দাদাটাকে বুঝিয়েই ছেড়েছিলাম যে আমরা পেঁপেটা কাঁচা নিই সবজি হিসাবে খাওয়ার জন্য। যাই হোক, এবারে তোমাদের সাথে রেসিপিতে ফিরে আসছি। পেঁপে আর আলুটাকে একটু লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিলাম পেঁপেগুলোকে, কারণ পেঁপেতে প্রচুর কষ থাকে।
তারপর ফ্রাইং প্যানে যে মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই সামান্য একটু হলুদ দিয়ে আলু পেঁপেগুলোকে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করতে করতেই হালকা একটু হলুদ দিয়ে নিলাম। এইভাবে একটা ঢাকা চাপা দিয়ে ভেজে নেব, তাহলে আলু পেঁপেগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁপে তো এমনিই বেশি শক্ত হয়, তবে অনেকেই আবার পেঁপেটা শক্ত হয় বলে আগে কুকারে সিটি দিয়ে নেয়। তো আমার আবার একটু ভেজে মশলার সাথে কষিয়ে তারপর জল দিয়ে সেদ্ধ করতেই ভালো লাগে। প্রথমে পেঁপেটাকে যদি আমি সেদ্ধ করে নিই তাহলে কিন্তু পেঁপেটার মধ্যে কেমন একটা পানসে ভাব চলে আসে, সেটা আমার একদম ভালো লাগে না। তারপর কয়েকটা বড়ি ভেজেও তুলে নিয়েছি। আর এবারে একটু সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু সবজি দিয়ে মাছের ঝোল, পাঁচ ফোড়ন কিন্তু বেশ ভালো লাগে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে এক মুঠো মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সেই সাথে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে আলু পেঁপে দিয়ে মাছের ঝোল বানালে পেঁয়াজ বা আদা রসুন না দিলেও হয়, তবে আমার হাজব্যান্ড পেঁপে আলু দিয়ে যেহেতু মাছের ঝোল বানাচ্ছি, ও আদা রসুন পেঁয়াজ না দিলে পছন্দ করবে না, একটু কালিয়া কালিয়া হলে তবেই ওর ভালো লাগবে। তো সেই জন্য আমাকে একটু রিচ করেই বানাতে হচ্ছে। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা আলু আর পেঁপেগুলো আগে অ্যাড করে দেব। এটার সাথে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর লাস্টে জল দিয়ে মাছ আর বড়িগুলো দিয়ে দেবো। সামনেই তো গরমের দিন আসছে, তো আলু পেঁপে দিয়ে এইভাবে মাছের ঝোল বানিয়ে খেতে পারো। পেঁয়াজ আদা রসুন বা বেশি মশলার দরকার নেই, হালকা পাতলাভাবে যারা পছন্দ করো তারা অবশ্যই ট্রাই করবে। আর আজকে আমি রাহিকে এই মশলাটা তো দেবো না, শুধু দু টুকরো পেঁপে একটু ভালোভাবে মুছে ওকে দিয়ে দেবো।
একটু পাতলা করে ডাল সেদ্ধ বানিয়ে নিয়েছি। ডাল সেদ্ধ আর পেঁপে দিয়ে একবারে ভাতটাকে মেখে মাছ মুখে দিয়ে রাহিকে খাইয়ে দেবো।
এবারে রান্নাটা প্রায় শেষের পথে, একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, পেঁপে আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে সবার লাস্টে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু জলও এই সময় আমার দিতে হলো, কারণ বড়িতে কিন্তু বেশ ভালো রস টানবে, মাছগুলোও একটু ফুটবে, শেষে কিন্তু ঝোলই থাকবে না।
এই যে মাছ আর বড়িগুলোকে খুব ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতো ধনেপাতা একবারেই দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব। তাহলে মাছ বড়ির মধ্যে খুব ভালোভাবে ঝোল মশলাটা ঢুকে যাবে আর ঝোলটাও একটু কমে আসবে। তাহলেই রেডি হয়ে গেল। তোমরা কে কে এরকম রেসিপি ট্রাই করেছো আমাকে জানিও, আর রেসিপি ট্রাই না করে থাকলে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একঘেয়ে রিচ খেতে খেতে কিন্তু এরকম হালকা পাতলা ঝোল খেতেও ভালো লাগে। একটু টেস্ট করে দেখে নিলাম সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তারপর আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি আর রাহিকেও তাড়াতাড়ি একটু খাইয়ে দিয়েছি। তারপর রাহিকে নিয়ে যাচ্ছি আজকে রাহির স্কুলে।
হাজব্যান্ড আগেই বলেছিল আমি যাতে রান্নাবান্না কাজকর্ম গুছিয়ে রাখি, ও সুযোগ পেলেই চলে আসবে, তারপর আমরা রাহিকে নিয়ে একটু ওর স্কুলে কথা বলতে যাব।
রাহিকে যে স্কুলে ভর্তি করবো বলে ডিসিশন নিয়েছি, অনলাইন থেকে সেই স্কুলের নাম্বার নিয়ে আমি প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বলেছিলাম। ম্যাম জানিয়েছিল যে পরে একদিন যেন বাচ্চাকে নিয়ে এসে আমরা কথা বলে যাই। তাই আমরা তিনজনে মিলে এখন বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আর এই ভয়েসের পেছনে অনেক নয়েজ শুনতে পাচ্ছ, সেটা কিন্তু রাহি করছে। ও সমানে চেয়ার নিয়ে খেলা করছে, চেয়ারে একটা ঘর ঘর শব্দ করছে। আমি যত বারণ করছি ও তত বেশি করছে, তাই আমি ছেড়েই দিয়েছি বারণ করা। তো আমি আমার কাজটা করতে থাকি, ওর মতো খেলা করতে থাকুক। তারপর স্কুলে কথাবার্তা বলে সবকিছু জেনে নিয়েছি। ফিজের একটা ব্যাপার থাকে, অ্যানুয়ালি ফিজ কেমন লাগবে, স্কুলটা কেমন, ক্লাসরুম কেমন হবে, ওদের কিভাবে ট্রিট করবে, সব ব্যাপারটাই জেনে নিলাম। তবে আজ আমরা তাড়াহুড়ো করে আর অ্যাডমিশনটা নিলাম না, এখনো অনেকটাই সময় আছে, এপ্রিল থেকে স্কুল স্টার্ট হবে, তার আগে একদিন গিয়ে আমরা অ্যাডমিশন নিয়ে নেব। আর এই যে রাহি বাড়িতে চলে এসেছে, একটু ফল খাচ্ছে, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার আজকের লাঞ্চটা সেরে নিলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।